ওয়াল আছে, ওখানে আমরা ওই যে সিঁড়ি যান দরজা, হ্যাঁ
হ্যাঁ, বিল্ডিং আছে। আগে হয়েছিল হয়েছিল ওটা বাতিল করছেন,
না বাতিল আমরা করি না, আমরা ওইটা পাঠাই আবার পাঠাইছি।
নতুন করে আবার পাঠাইছেন। নতুন করে যেহেতু আবার পাঠাইছেন, এর মাঝখানে কাজটা করে ফেলাইছেন, তাহলে আপনি তো পাঠাইছেন অনুমোদনের জন্য, তো অনুমোদনের আগে কিভাবে কাজটা করে ফেললেন? এখন যদি অনুমোদন না হয়, আমি আমি বোঝার জন্য বাবা বলেন, ধরেন আমি বলতেছি, ধরেন এটা অনুমোদন হইল না, তখন আপনি যে কাজটা করলেন জনগণের টাকা দিয়ে এটা নষ্ট হবে কিনা বলেন?
অনুমোদন না, এটা আমাদের না,
আমার এই কথাটা আপনি জবাব দেন তো।
যদি না হয়। আর এটা যারা অনুমোদন করবে, যারা অনু যারা অনুমোদন করবে তাদের মৌখিক নির্দেশে আমরা এটা কাজটা শুরু করি।
আচ্ছা, এটা যে এটা যে অনুমোদন হবে এটা আপনি গ্যারান্টি কিভাবে?
মৌখিক নির্দেশ মানে
মৌখিক নির্দেশে সরকারি কাজ কি মৌখিক নির্দেশে হয়?
তাদের মুখে যে হ্যাঁ এটাই হয়েছে, কিন্তু এরা যে এখানে এত, আপনি যাচাই করবেন, আমি নকশা যেটা দিচ্ছি ওটা আমি আনাবো, ওটা এখন তো আমার সময় লাগবে তো, আপনি মুখে এটা সময় আমি
তাহলে আমরা এখন যাচাই করবো কিভাবে বলেন? দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আনান আনান আনান, সময় লাগবে না। তো আপনারা এইভাবে কাজ করেন, ডকুমেন্ট ছাড়াই কাজ করে যাইতেছেন গা। টাকা কত এইখানে বিল তুলে বলছেন?
না না বিল এক টাকাও পাই নাই এখন, এক টাকাও নাই। এই যে দুই টাকা খরচ করছে,
আমি বললাম শাবল ইউনিয়ন।
কত?
এই যে আপনি তো মনে করেন দেড় কোটি টাকার মতো এখন খরচ করছে, সে একটা টাকা পায় নাই ছয় মাস যাবত বা কয় মাস হচ্ছে, আট মাস,
দুই কোটি দুই কোটি টাকার প্রকল্পে যদি আপনি দেড় কোটি টাকা খরচ করে ফেলান, নকশা ছাড়াই দেড় কোটি টাকা খরচ করে ফেলাইছেন না, নকশা ছাড়া দেড় কোটি টাকা খরচ করেছেন।
এখন এখনো সে এখনো বাজেটে এক টাকাও পায় না।
কাজ কেন করছে এটা বলেন।
ওটা বললাম না অফিসারদের মৌখিক নির্দেশে।
মৌখিক নির্দেশে সরকারি কাজ হয় না, মৌখিক নির্দেশে সরকারি কাজ হয় না। এখন আপনি বলতে পারবেন এখানে এটার গভীরতা কতটুকু হয়েছে, এটার থিকনেস কতটুকু হয়েছে, লম্বা কতটুকু হয়েছে?
আরে আমরা তো একটা নকশা তো আমরা পাঠাই রাখছি, আমরা ওখানে এটা লেখা নাই, আমরা তো অনেক পাঠাই রাখছি, অনেক তো আমাদের লেখা আছে সবই ডকুমেন্ট।
সেটা যদি বাতিল হয়ে যায় তখন যদি নতুন প্রস্তাবিত বলে যে এটা আরো দশ ইঞ্চি বাড়াইতে হবে, কেমনে বলার সুযোগ নাই?
না না না, ওটা বলার সুযোগ নাই।
এটা তো আর অনুমোদন
ওটা
আপনি আগেই
হয় না।
আপনি মৌখিক নির্দেশে বলছেন।
জানেন কিভাবে সুযোগ নাই,
যদি
আপনি আগেই কিভাবে
আপনি কোথায়?
অনুমোদন দেয় আরো
বুঝলেন?
আপনি কোথায়?
পনেরো ইঞ্চি বাড়াইতে হবে, তখন আবার আপনি এটা ভাঙতে হবে, ভেঙে আবার উঁচা করতে হবে।
আমি আপনাকে কি নির্দেশ দিচ্ছি?
তাহলে সরকারি টাকা নষ্ট হলো না, জনগণের টাকা তো নষ্ট হলো।
এখন যদি এই নকশা যদি অনুমোদন না হয় তাহলে তো এটা ভাঙতে হবে আবার।
হ্যাঁ,
আপনার ইঞ্জিনিয়ার কোথায়? ইঞ্জিনিয়ার কোথায়? এখানে ইঞ্জিনিয়ার কোথায়?
এই ভাই শোনেন তো, আপনার কাজ আছে? বড় ভাই, বড় ভাই, আপনার আপনারা যদি কোনো কাজ না ও।
আসি ভাই, কোনো আনসার দিতে পারছেন আপনি, যেই আনসার দিতে পারবে তাকে ডাকেন এখানে।
এই ইয়ে সেলিম ভাইয়ের নাম্বার ফোন দেন তো।
আপনার রেল স্টেশন মাস্টার নাই? স্টেশন মাস্টার নাই এখানে?
হ্যাঁ সেলিম ভাই, ওই যে আপনার এক নম্বর প্ল্যাটফর্মের নকশাটার কি অবস্থা,
স্টেশন মাস্টার এটা কাজ
ভাই ভাই আপনারা একটু একটু ভিড় জমায়েন না ভাই, ভিড় জমায়েন না।
না।
তদারকি দায়িত্বে আছে।
ইঞ্জিনিয়ার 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 দেন আমি কথা বলি।
ওটা আমার ছবিটা একটু পাঠায় দেন তো।
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার
ওই
না না, আপনি কি বলেন শাবল আর ইউনিতে বলেন।
না পাইনি তো এখনো, ওটা আমার ইমার্জেন্সি, আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠান।
আপনি যদি না পান তাহলে তো
ট্রেনের মধ্যে অন বোর্ড ট্রেনের মধ্যে যে সেবাগুলো দেওয়ার কথা সেগুলো যেমন টিস্যু, সাবান, বদনা, তারপরে এয়ার ফ্রেশনার, এইভাবে চোদ্দটা আইটেমের পণ্য সরবরাহ করার কথা প্রত্যেকটা ট্রেনে, বিশেষ করে আন্তনগর ট্রেনগুলোতে সেগুলো সরবরাহ করা করার কথা, কিন্তু না করে তারা কেবলমাত্র সাবান আর বদনা এই দুইটা আইটেমের পণ্য সরবরাহ করে বাকি চোদ্দটা আইটেমের উপরে বিল করে টাকা উত্তোলন করতেছে। সেটা আমরা প্রাথমিকভাবে সত্যতা পেয়েছি, আমরা কমিশনকে জানাবো। এটাই হচ্ছে আজকে আমাদের এই পর্যন্ত।
কতদিন যাবত সেটা সরবরাহ, এটা বরাদ্দ বাৎসরিক?
আমরা আমরা প্রাথমিকভাবে যে অ্যাসেসমেন্টটা করেছি সেটাতে প্রতি মাসে ষাট লক্ষ টাকার মতো তারা আত্মসাৎ করতেছে। আমরা এই প্রাথমিকভাবে যে অ্যাসেসমেন্টটা করেছি ষাট লক্ষ টাকার মতো, বাৎসরিক তাহলে সেই হিসাব করলে
তাহলে বৎসরে কত হয় দেখেন, সাত কোটি দুই।
সাত কোটি বিশ লাখ টাকার মতো আত্মসাৎ করবে।
এটা এটা কত বছর ধরে এটা আপনাদের আনুমানিক কি তথ্য বলেন, কত বছর
সেটা আমরা এক মাসেরটা যাচাই করে সেটা দেখলাম যে এইভাবে প্রত্যেক বছর এইভাবে টাকা উত্তোলন করা হচ্ছে, কিন্তু কোনো পণ্য সরবরাহ করা হচ্ছে না।
অনুসন্ধানে বোঝা যাবে। এখানে আট সদস্যের একটা টিম অভিযানটা পরিচালনা করি। এর মাঝে এই যে দুইটা প্ল্যাটফর্ম কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই দুইটা প্ল্যাটফর্মে কনস্ট্রাকশনের কাজের জন্য পুরাতন রড বেরোইছে অনেক। সেইখান থেকে আমরা তারা স্বীকার করছে সাড়ে তিন টন রড, যার মূল্য হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার টাকার রড বিক্রি করে দিছে হচ্ছে, কি নাম ওনার,
সিনিয়র সিনিয়র প্রকৌশলী, নির্বাহী প্রকৌশলী, নামটা নামটা বলুন।
সিনিয়র নির্বাহী প্রকৌশলী কি
মাহাতাব, মাহাতাব।
আবজাইন মাহতাব, আবজাইন মাহতাব উনি হচ্ছে বিক্রি করে দিছে। তো উনি যে বিক্রি করছে এই রডটা কম টাকার, এক লক্ষ সতেরো হাজার টাকার, কম টাকার হলেও এটা তো জনগণের টাকা। ওনার উচিত ছিল টেন্ডার দিয়ে তারপরে বিক্রি করে জনগণের টাকাটা জনগণের খাতে রেখে দেওয়া, কিন্তু উনি কি করছে, ওনার কর্মকর্তা কর্মচারী এবং ওনার মাঝে বাট বাটোরে করে নিয়ে গেছে।
বিক্রি করে
এটা তো ঠিক হলো না। এছাড়া গেছে।
নকশা নকশা আছে,
তারপরে হচ্ছে এই যে দুইটা প্ল্যাটফর্ম যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই দুইটা প্ল্যাটফর্মের একটা প্ল্যাটফর্মের নকশা আছে অনুমোদনকৃত নকশা, আর একটা প্ল্যাটফর্মের নকশা নাই।
নকশা
এখন নকশা ছাড়া উনি যে দুই কোটি টাকার কাজ বাস্তবায়ন করে ফেললো, এই নকশা যদি অনুমোদন না হয় তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মের দুই কোটি টাকার কাজটা কিন্তু ভাঙতে হবে, ভাঙিয়া নতুন ভাবে করতে হবে।
মৌখিক মৌখিক
ওনারা কি করছে, মৌখিক নির্দেশে করে ফেলছে।
মৌখিক নির্দেশ করার সুযোগ আছে সরকার?
না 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 না, সরকারিভাবে মৌখিক নির্দেশে করার সুযোগ নাই। হ্যাঁ, এর মাঝে আমরা দেখলাম যে বিট বালু দেওয়ার কথা, বিট বালু দেওয়া উনি ওনারা বিট বালু দিচ্ছে না, ওনার মাটি দিচ্ছে, ঠিক আছে।
প্ল্যাটফর্ম ভাঙে নাই, প্ল্যাটফর্ম ভাঙে নাই।
এরপরে হচ্ছে ওই যে প্ল্যাটফর্মের ইটের মান ও নিম্নমানের, এই বিষয়ে আমরা একটা অনুসন্ধান চালু চালু করব, অনুসন্ধানের সুপারিশ করবো আর কি প্রধান কার্যালয়ে।
আসলে দুদক আমাদের এখানে হঠাৎ তদন্তে আসে, স্টেশন ইন্সপেকশনে আসে। আসার পরে আমাদের স্টেশন কাউন্টার, আমাদের টিকিট বিক্রয়, কালোবাজারি বা স্টেশন ওই যে ওয়ার্কিং যেটা উন্নয়ন প্ল্যাটফর্ম, ওইগুলো সার্বিক বিষয়ে ওনারা দেখাশোনা করছেন, এখানে তদন্ত করছে, দেখছে এবং ওইটা নিয়ে ওনারা আলোচনা করলো। যেটা সার্বিক বিষয়ে আলোচনা করার পরে ওনারা সার্বিক বিষয়ে দেখাশোনা করলো, কিছু মতামত যাত্রীর সাথে আলাপ করলো, যাত্রীর সাধারণত ট্রেনে আমাদের ওয়াশরুমগুলো দেখলো, আমাদের স্টেশনের কাউন্টার দেখলো, কোনো কালোবাজারি আছে কিনা, কোনো সিট অবিকৃত আছে কিনা, স্টেশন প্ল্যাটফর্মে কাজ চলতেছে ওখানে কাজ ঠিক মতো হচ্ছে কিনা। প্রতিটা ডিপার্টমেন্টের ইনচার্জ এখানে আসছিল, সবাই যে যার মতো, যেহেতু বিভিন্ন ডিপার্টমেন্ট যে যার মতো সেখানে উত্তর দিয়েছে। আসলে এখন ট্রেনে ওয়াশরুমে কি পণ্য দেওয়া হয় ওইটা আসলে আমাদের ঢাকা থেকে দেওয়া হয়, আমাদের এখান থেকে কোনো কিছুই নাই। এখন ঢাকা থেকে কি দেওয়া হয় কি ওই যে সিজার লিস্ট আমরা এখনো পাই না। যদি আমরা এখানে পাই তাহলে আমরা মিলে দেখতে পারতাম যে আসলে পণ্যগুলো কি দিচ্ছে বা কি দিচ্ছে না। ওই বিষয়টা ওনাদের আমরা বলছি, ওনার সেই বিষয়টা সার্বিক তদন্তে তুলে ধরবেন।